ডাক অধিদপ্তরের বাংলা অংশের প্রশ্নের সমাধান। পদের নাম inspector অব পোস্ট অফিসেস বা সমমানা পদগুলো। পরীক্ষার তারিখ সতেরোই মে দুই হাজার চব্বিশ। আজ বাবা বেঁচে থাকলে আমার এত কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? এটি সাপেক্ষ ভাবের ক্রিয়া। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? কি চাহ শঙ্খচিল। কি চাহ শঙ্খচিল উনিশশো পঁচাশি সালে প্রকাশিত মমতাজ উদ্দিন আহমেদের রচিত বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক একটি নাটক। মুক্তিযুদ্ধকালীন নারী নির্যাতনের গল্প নিয়ে রচিত এই নাটকটির কেন্দ্রীয় চরিত্র হচ্ছেন রুশনারা। রুশনারা চরিত্রের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীর দ্বারা নির্যাতিত বাংলাদেশি নারীদের চিত্র তুলে ধরা হয়েছে। ডাকার্ণব কোন ভাষায় রচিত? ডাকার্ণব অপভ্রংশ ভাষায় রচিত। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? তাপসমালা রচনা করেন গিরিশচন্দ্র সেন, যিনি সম্পূর্ণ কোরআন বাংলায় প্রথম অনুবাদ করেন। মধ্যস্থ শব্দ মধ্যস্থ দুটো ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? একে সমীভবন বলা হয়। উপসর্গ যুগে গঠিত কোন শব্দটির অনুসাদৃশ্য অর্থে ব্যবহৃত? এখানে অনুবাদ এর অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত। যে রীতিতে স্নান শব্দটি সিনান অর্থাৎ স্নান সমান সিনান শব্দে পরিণত হয় তার নাম বিপ্রকর্ষ। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাঁই সাঁই করে উড়িয়া গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাখ্যান। বেমক্কা শব্দের অর্থ কি? বেমক্কা শব্দের অর্থ হচ্ছে অসংযত। কোন বাক্যটি শুদ্ধ? মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এ বাক্যে আকাশ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। অধিকরণ কারক স্থান, সময় ইত্যাদিকে বোঝায়। এখানে আকাশে বলতে একটা স্থানকে বোঝানো হচ্ছে, এজন্য এটি অধিকরণ কারক। এবং এ অন্ত্যেষ্টিয় এগুলো হচ্ছে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? শুদ্ধ বানান গুচ্ছ হচ্ছে এখানে মুহুর্মুহু ব্যত্যায় মৃত্যুর্নিয় মৃত্তীর্ণ। মুহুর্মুহু বানান হচ্ছে ময়রস্যকার হয়রস্যকার ময়রস্যকার রেফ হয়রস্যকার, আর ব্যত্যায় হচ্ছে বয়জফলা তাইকাত্তা উনত্রিশতীয়। মৃত্তীর্ণ হচ্ছে ময়রি তয়রস্যকার সংযুক্ত জফলা তয়ত সংযুক্ত দীর্ঘিকার মূর্ধন্য নয় রেফ। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে প্রগত বলা হয়। অর্থাৎ পরবর্তী ধ্বনি পূর্ববর্তী ধ্বনির মতো হয়। যেমন চক্র, এখানে চক্রর ক র এই কর যে সংযুক্ত আছে এখানে চক্ক, চ সংযুক্ত, চ এর পরে ক এর সাথে আরেকটা সংযুক্ত ক, এভাবে পরিবর্তন হয়েছে। যেমন পক্ষ, পক্ষর প ক সংযুক্ত ব, তো এখানে বটা পরবর্তীতে ব না থেকে ক, পক্ষ, এরকম পক্ষক। উনিশ শতকের মহিলা কবির নাম নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী। নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী দক্ষিণ এশিয়ার প্রথম ও একমাত্র মহিলা নওয়াব ও নারী শিক্ষার পথিকৃৎ। কুমিল্লা জেলার হোমনাবাদ পরগনার বর্তমানে লাকসামের অন্তর্গত পশ্চিম গায়ে আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন তিনি। আটা আর আঠারোশো চৌত্রিশ সালটা হচ্ছে উনিশ শতক। আমরা জানি যে আমরা ক্রিকেট খেলার যে বল হয়, এখানে যদি বলা হয় যে পাঁচ ওভার রানিং, মানে পাঁচ ওভার চার ওভার হয়ে তিন বল হইলো, তাহলে এটা বোঝা গেল পাঁচ ওভার রানিং। ঠিক এইভাবে আমরা সালটাকে মনে রাখতে পারি। এটা কিন্তু আঠারোশো চৌত্রিশ সাল মানে উনিশ শতক শুরু হয়ে গেছে, মানে আঠারোশো এক সাল থেকে উনিশ শতক শুরু হয়েছে। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? এটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। স্বরাগমের উদাহরণ কোনটি? স্বরাগমের উদাহরণ এখানে হচ্ছে স্পর্ধা, আস্পর্ধা। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু। কোনটি সাধিত শব্দ নয়? এখানে গোলাপ অপশনগুলোর মধ্যে সাধিত শব্দ নয়, কারণ গোলাপ একটি মৌলিক শব্দ। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লিখেন কে? দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের একটি বিখ্যাত নাটক আছে নীল দর্পণ। তৎকালীন জমিদার রাজের আমাদের দেশে কৃষকদের উপর নীল চাষের জন্য যে অবর্ণনীয় নির্যাতন চালিয়েছিল, এটি খুব সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন নীল দর্পণ নাটকে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।